কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাত ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা এইট সিক্স আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ NICU, এবং NABL accredited pathology lab, জীবন রেখা hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ই কল করুন 8373036655. এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল 100% রাজস্থানে সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শত বিশুদ্ধতা আর আসল স্বাদ একবাট ফলো তেলের বিশুদ্ধতার সোনালী সিলমোহর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কার সরিষার তেলের সুনাম প্রোপাইটর সন্তোষ 제সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মাতা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব করণদিঘি ব্লকের আলতাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জুঝারপুর ঝাড়বাড়ি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের পরিদর্শন করেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান জানিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প এই প্রকল্পটি রাজ্য সরকারের একটি নতুন উদ্যোগ দুয়ারি সরকারের মতো এই প্রকল্পটিও স্তরে সরাসরি জনগণের কাছে প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য চালু করা হয়েছে রাস্তা জল বিদ্যুৎ বা রাস্তার আলুর সমস্যা এছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ পুরো বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জনগণের কাছে যাতে সঠিক বিষয়টি ঠিকভাবে পৌঁছে যায় সেদিকেই নজর দেওয়া হয়েছে করণদিগির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন রাজ্য সরকার প্রকল্প যাতে প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এলাকার জনসাধারণের জন্য সব রকম সহযোগিতা করা হবে আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে পরিদর্শনে উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাপতি পম্পা পাল উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ও করণদিঘি ব্লকের বিডিও ও জয়েন্ট বিডিও বিধায়ক ও জনপ্রতিনিধিরা অত দিনাজপুর জেলার করণ থেকে সুরেন্দ্র করণ দিগি ডেভেলপমেন্টের জন্য মাননীয় বিধায়ক সাহেব ও সভাধিপতি ম্যাডামের সাথে সবসময় চেষ্টা করে চলেছেন আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী সুরেন্দ্র কুমার মিনা স্যারকে তার উদ্যোগে বিশেষ উদ্যোগ আমরা অনুরোধ করব স্যারকে আরেকবার মাননীয় মন্ত্রী স্যারকে আমরা আরো যে সমস্ত ডেভেলপমেন্টে ওয়ার করেছে আমরা মাননীয় মন্ত্রী এবং মাননীয় বিধায়ক স্যারের

চালু হয়েছে যা সারা ভারতবর্ষে সারা বিশ্বে একটা মডেল হিসেবে তৈরি হয়েছে তার জন্য আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধানে এসে উপস্থিত হয়েছে আমরা খুব ধন্য গর্বিত যে এই স্কুলে বা এই গ্রামে কোনো দিন কোনো মন্ত্রী পদধূলি পড়েনি আমরা আজকে আমাদের আসলে আমরা পেয়েছি আমরা হচ্ছে অত্যন্ত গর্বিত তো এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় যোগ্য এবং উন্নয়নের যিনি সময় সহযোগিতা করেন জনপ্রতিনিধিদেরকে অফিসারদেরকে তিনি হচ্ছেন আমাদের ডিএম সাহেব আমাদের সুরেন্দ্র জেলা পরিষদের সভাধিপতি হয়েছে। এসেছেন আমাদের ইসলামপুর পৌরসভার সম্মানীয় পৌর মাননীয় মন্ত্রী সাহেবকে বরণ করলেন আমরা বরণ করে নিচ্ছি

তার সহযোগিতায় এবং মাননীয় মুখ এবার বরণ করে নেওয়া হচ্ছে শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় আমাদের ডালগোলার আমাদের ইসলামপুর পৌরসভার মাননীয় পৌরপতি শ্রী কানাইল আলাগরওয়ালের জন্য একবার জোরে হাততালি সকলকে অনুরোধ করবো তাকে আমরা সুস্বাগতম জানাচ্ছি আমাদের হ্যান ভেনু আমাদের এখানকারী জনপ্রতিনিধি আমাদের সভাপতি ম্যাডাম এখান থেকে নির্বাচিত হয়েছেন এতে তার নিজের কনস্টিটুয়েন্সি আমরা বন্ধ তাকে আমরা পেয়েছি তাকে আমরা বরণ করে নিচ্ছি ছেলে ও মাঝে আপনাদের সাথে

আমার বর্গ প্রশাসন আমাদের জেলা আমাদের ভূমিকা ক্ষেতন করেছেন পাঁচটা কেউ ফাজকে কিছু নেই ভালো লেবু করে ঠিক আছে

দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুজারপুর মাহিশপাড়া এবং কলোনিপাড়া এই তিনটি বুথে যে ক্যাম্প ছিল জুজারপুর বালিকা বিদ্যালয় এবং যুজারপুর প্রাইমারি স্কুলে যে ক্যাম্প ছিল এখানে আমাদের রাজ্যের মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আখরুজ্জামান সাহেব উপস্থিত ছিলেন আমাদের সভাধিপতি পম্পাপাল মহাশয় উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা মহাশয় উপস্থিত ছিলেন বিডিও সাহেব আইসি সাহেব থেকে শুরু করে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে প্রধান উপপ্রধান মেম্বার এবং আমাদের আইসিডিএসের সমস্ত মহিলারা আসার মহিলারা এসএসজি দলের মহিলারা এবং এলাকার সমস্ত গ্রামবাসীরা তাদের মতামত প্রদর্শন করেছেন এবং সেই মুখ্যমন্ত্রী ঘোষিত যে দশ লক্ষ টাকা প্রাথমিকভাবে দশ লক্ষ টাকার কী কাজ হবে এবং তারপরে আর কি কি কাজ হবে সমস্ত তালিকা কিন্তু এখানে অফিসারের কাছে নথিভুক্ত হয়েছে এবং এই কাজ শীঘ্রই শুরু হবে তার জন্যই এই ক্যাম্প ছিল মানুষ এলাকার খুব খুশি তার সঙ্গে দুয়ারে সরকারে কিছু স্বাস্থ্যসাথীর সমস্যা কিছু লক্ষীভান্ডার সমস্যা কেউ বৃদ্ধ ভাতার সমস্যা কেউ আবাস যোজনার চাহিদা খাদ্যসাথীর কার্ডের জন্য কৃষক বন্ধু কার্ডের জন্য সমস্ত ডকুমেন্টস এখানে জমা হয়েছে এবং আমাদের আমাদের পাড়া আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান এটা কিন্তু আমাদের এখানে সাকসেস হয়েছে সফল হয়েছে সেই জন্য আমি এই এলাকার সমস্ত জনসাধারণকে অনেক অনেক ধন্যবাদ শুভেচ্ছা জানাই দেখুন আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি শুধু পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রকল্প এখনো হয়নি ভারতবর্ষের বাইরে আপনি অন্য কোনো রাষ্ট্রও কিন্তু এই প্রকল্প এখনো হয়নি আমাদের মমতা ব্যানার্জি যেমন দুয়ারে সরকার আপনি দেখছেন যে ক্যাব হচ্ছে মানুষের ব্যক্তিগত জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একাধিক পরিষেবা দিয়ে চলেছে আমাদের সরকার দুয়ারে সরকারের মাধ্যমে অপরদিকে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি দোসরা আগস্ট থেকে সারা পশ্চিমবঙ্গে চালু হয়েছে প্রতিটি ব্লকে ব্লকে প্রতিটি পৌরসভায় এবং প্রতিটি বুথ ভিত্তিক এক একটা বুথের ডেভেলপমেন্টের জন্য দশ লক্ষ টাকা করে সরকার সেই পাড়ার উন্নয়নের জন্য দিচ্ছে এখানে আমরা বিভিন্ন সময় পঞ্চায়েত পৌরসভা তাদের আমাদের বোর্ড রয়েছে বোর্ডের মাধ্যমে আমরা পরিষেবা দিয়ে থাকি কিন্তু মানুষ তার এই প্রথম মানে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম যে মানুষ তার নিজস্ব প্রকল্প নিজের উন্নয়ন নিজে করবে সেহেতু এই প্রকল্প করার জন্য আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী আমাকে উত্তর দিয়ে পাঠিয়েছেন সকাল থেকে আমি ডিএম আমাদের এই জেলার ডিএম সভাধিপতি এবং আমার ইসলামপুরের চেয়ারম্যান এবং এখানকার বিধায়ক বিভিন্ন জনপ্রতিনিধি আমরা প্রতিটি বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করলাম প্রথমে রায়গঞ্জ ব্লকে গেছিলাম এখন কলদিগির ব্লকে এসেছি তো দেখছি মানুষের যে সারা উদ্দীপনা এখন দুপুর প্রায় একটা হয়ে গেছে মানুষ খাওয়ার দিকে কোনো আগ্রহ নেই তারা চায় যে তাদের পাটা সঠিকভাবে উন্নয়ন হোক এবং মতো হয় যে টাকা দিয়েছে সার টাকাটা সঠিকভাবে ব্যবহার হয় এই লক্ষ্যে আমরা এসেছি মানুষ এই প্রকল্পের প্রচুর সারা দিয়েছে এবং মানুষ তাদের নিজের পাড়ার সমাধান তা নিজে করেছে প্রতিটি মানুষের খবর রাখেন কি কি পরিষেবা দিলে আপনার জীবনে ব্যক্তিগত জীবনে কার্যকারী হয় সেটা পদক্ষেপ গ্রহণ করেছেন আর আজকে আমরা যে কারণে এসেছি আমাদের পাড়া আমাদের সমাধান আমরা সকলের উত্তর নিয়ে আমাদের পাড়াকে গড়ে তুলব আমাদের পাড়াকে সাজিয়ে তুলব মাথার উপর রয়েছে বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির এই সহায়তায় আমরা এই এলাকাকে গড়ে তুলব স্বপ্নের এই এলাকা আপনাদের এলাকার জনপ্রিয় বিধায়ক রয়েছে ওনার যে কাজে সভাধিপতি রয়েছেন রয়েছেন না ওল্ডেজ আমি যেটা বলি যে মেয়েদের যারা লোকি মানা আছে কনভার্ট হয়ে যাচ্ছে ওল্ডেজ ছেলে তাদের কিন্তু অনেক বলছে আমরা অ্যাপ্লিকেশন করছি আসছে না আসছে না যাদের পোর্টালে অ্যাকসেপ্ট হয়ে আছে তারা আমরা আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় বচ্চনা আছে পুচুক টাকা আমাদের দিচ্ছে না আছে যে টাকা বাংলা আব助ojana বাংলা আব助ojana আমাদের টাকা দিব বলে আমরা এই এই মাত্রছ রানী 11 লক্ষ পরিবারকে দিয়েছি আবার আমরা ষোলো লক্ষ পরিবার বারো লক্ষ দিয়েছি আবার ষোলো লক্ষ পরিবারকে দেব তার মধ্যে মুখ্যমন্ত্রী আমাদের আলোচনার সাপেক্ষে জেনে বেরিয়েছে ডিসেম্বর মাসের মধ্যে ওল্ড এজ আমরা সকলে পেয়ে দেব সকলে মমতা যে আমার আপনার সকলে মমতাবাজী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের সর্বজন শ্রদ্ধা এর জন্য সকলের কথা ভাবেন সকলের জন্য চিন্তা করে করেন মমতাদের জন্য হবে না আমাকে আমরা যেখানে এসেছি মুখ্যমন্ত্রী মহোদয় আমাকে পাঠিয়েছি আমি শুধু কোথা থেকে এসেছি মহাজি বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমস্যা এইগুলো মানুষ যাতে সঠিকভাবে তারা এই স্কিমগুলোকে ব্যবহার করে কাজে লাগায় ডিএম সঙ্গে নিয়ে একটু তোমরাও দেখে নাও যাতে মানুষের অসুবিধা না হয় তো এখানে আমাকে পাঠানোর জন্য আমি দিদিকে আন্তরিকভাবে প্রণাম জানাই এবং আপনাদের মাঝে এসে আমাদের ভালো হলো আপনারা প্রত্যেকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে আপনার প্রণাম শ্রদ্ধা অগ্রিম সাহায্যের শুভেচ্ছা গ্রহণ করবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ মাননীয় মন্ত্রী মম আব্দুল জামান সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে সৌজন্য বিনিময় আমাদের পাড়া আমাদের সমাধান சார் আবরুজামানুজ্জামান মানীয় মন্ত্রী স্বাগতম স্বাগতম আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন মাননীয় মন্ত্রী জেনাব আব্দুজ্জামান সাহেব তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় করণ বিধায়ক আর প্রথমে রিবন কেটে আজকে দার উদ্ঘাটন করছেন মাননীয় মন্ত্রী মোহাম্মদ আকরুজ্জামান সাহেব মাননীয় জেলা শাসক শ্রী সুবর্ণ কুমার মিনা সাহেব মিনা সর আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক কর্মবীর বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয় একবার জোরে করে জোরে সকলে মিলে হাততালি দেবেন আমাদের অভিভাবক আমাদের মন্ত্রী মন্ত্রী সাহেবকে বরণ করছেন আমাদের মাননীয় বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি তাকে বরণ করে বরণ করে নিচ্ছেন মাননীয় করণ দিঘির বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয় একবার জোরে সকলকে অনুরোধ করছে একবার জোরে হাত দিয়ে তাকে স্বাগত জানানোর জন্য এবং বরণ করে নিচ্ছেন ফুলের তোরা উত্তরীয় শাল ও আমাদের গুঙ্গী দেখি অর্থাৎ রায়গঞ্জ এর রায়গঞ্জের যে বিক্ষত্ব চাল আপনারা যারা ग्रामीण জনগণের কা নিছি সকলকে আমি স্বাগত জানাচ্ছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই ক্যাম্পটি सक्सेसफुल করায় দিন এবং বিশেষ করে আমাদের ক্যাম্পেইনে যে আপনারা জানেনি সেকেন্ড আগস্ট থেকে শুরু হয়েছে যেখানে আমাদের দ্বারা আমাদের সমাধান পুরো রাজ্যব্যাপী কর্মসূচী আমাদের জেলা ভিখানে উদয়নাপুর জেলাতে ভিটা শুরু হয়েছে এখানে সেকেন আজকে আমরা এই করণদেকি বিধানসভাতে স্কুলে যোগদানটা করছি মানে আমাদের মধ্যে উপস্থিত আছেন মানে আমাদের এমওএস পাওয়ার ডিপার্টমেন্ট جناب আমাদের আকরু জামান সাহেব এখানে উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম শ্রীমতী পম্পাবান সকালবেলা থেকে আমরা একাধিকে ঘুরে এসেছি এখানে মিটিং ভি হলো আমাদের তারপর ক্যাম্প અ ગુરીશજી છે ઘણી અમાર રણનીતિ રોકે બી પ્રોગ્રામ ચિલો સવાદી વિદ્યુતી મેડમ બોલન કે અહીંયા કેતેઈ હોલન ઠીક છે જે જાય ઓખા દેખી કતોકાલ આવી ચિલા અમે ખાને આપના આપનાથે એ ગણે વિદ્યાકાચન શ્રી બોતમ પાલ ઉની ઉની અમારંગા દુજે મિલે છડા રૂક કાલ્કે વિઝિટ કરલા અમે ખાને દુટો કેમ્પ પે છડા ઉ એનીયાને એક અમે બોલાવતા ને રાવી રોશન સન કદા બોલના મુની સબસમય ઉનાને ધન્યવાદ જનાલો ગતોકાલ યુક ને આની કેમા અમે ગુરીશ છે અને કી શુભ રામક જનાય আপনার পাশে সবচেয়ে প্রথমে থাকি পৌরক委会ে विधायक অমর্নন শেবাлович সম্মানাপন শেবাлович সম্মান আপনাদের পাশে রাখছেন। তারপরে পাশে আমাদের সি চ্যানেল এলাকার গুরুত্বপূর্ণ চাচি মুনিবি সদাবলীতে আমাদের সঙ্গে আছেন। অন্যেনে ব্লগগুলো তো ভিজিটে উনি থাকেন। এই আমি এখানে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি বিডিও ডিএমপিসি সকলকে ধন্যবাদ জানাবো আমি বেশি কিছু বলবো না আমি এটাই বলবো কি এই কার্যসূচি আপনাদের পার্টিসিপেশন ছাড়া আপনাদের সহযোগিতা ছাড়া কোনোকি সফল হবে না। এই জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছিলেন কি এখানে আপনাদের সবচেয়ে আপনারা এখানে এই কারমিসূ যেখানে আছে বেশি করে আপনাদের আভের হতে হয়ে জানতে হয়ে আপনাদের কি ইস্যু আছে আপনাদের কি সমস্যা আছে আপনারা পাঠাতে সেই ইস্যুগুলো এখানে কে আসবে পরবর্তীকালে যে गवर्नमेंट বাজেট দিয়েছে তার মধ্যে এখানে থেকে আমরা স্কিমগুলো আপনাদের করে দেবই মানতে এটাই আমাদের রাজ্যমান্য মুখ্যমন্ত্রী বলেছে আমি সমস্ত সমস্ত মানুষদেরকে এখানে ক্যাম্প ऑर्गेनाइज করা জন্য আপনাদের আজ আপনাদেরকে ধন্যবাদ জানাবো বিশেষ সুক্ত ধন্যবাদ জানাবো আমাদের एमओएस आनाको धन्यवाद बोलें सभापति मैडे आनाको धन्यवाद जानो हमें श्री गौतम पाल आ मीडू साल सकल सकाल धन्यवाद बैंपगल सकसेसफुल होने परवर्तकाले अन्य भी विजिट कर अपना सकल के धन्यवाद जी एखे शेष

আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবত্র যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসে আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসড়ি শিলিগুড়ে

কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান